আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বাবা আমিও ভালো আছি। তো কয়েকদিন ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিও দিতে পারি নাই বাবা। আজকে আপনাদেরকে আমি আলিফ লাম মীম সম্পর্কে কিছু আলোচনা করব। এর আধ্যাত্মিকতা এবং এর ফজিলত ও এর আমল আপনারা কিভাবে ইনশাল্লাহ করবেন। আলিফ লাম মীম তিনটা হরফ, সূরা বাকারার প্রথমেই এই আলিফ লাম মীম আসে। আধ্যাত্মিক জগতে এই আলিফ লাম মীমের অনেক ক্ষমতা আছে, এটা খুব গোপন ভেদ আলোচনা, এবং এই আলিফ লাম মীমের দ্বারা অনেক কাজ করা যায় তদবির জগতে। আপনাদের জীবনে বিভিন্ন সমস্যার ভিতরে আপনারা এই আলিফ লাম মীমের শক্তিতে আল্লাহর কাছ থেকে আপনারা সাহায্য পাইবেন। জীবনের ভিতরে চলতে ফিরতে অনেক জায়গায় শুধু আলিফ লাম মীম। তো আলিফ লাম মীমের ভিতরে আপনার এরকম পাওয়ার আছে যে পাওয়ারে আপনার জাদু জিন কুফরি কালাম সব কিছু ধ্বংস হয়ে যায়, যদি কেউ করতে পারে বাবা। আমল করতে হইব, আমল ছেড়ে দিলে চলবো না। দেখেন অনেক সময় অনেক জিনের রুগী আমাদের কাছে আসে, তো জিন শরীরে উপস্থিত আছে কিনা আপনাদেরকে একটা তদবিরও শিখাই দেই। আল্লাহর রহমত, জিন শরীরের ভিতরে উপস্থিত আছে কিনা এটা দেখা বোঝা যায় না। রুগী পড়ে রয়েছে অজ্ঞান হয়ে, অজ্ঞান হয়ে রয়েছে, বুঝতে পারতাছে না। ওই ক্ষেত্রে যদি আপনি রুগীর কপালের ভিতরে আলিফ লাম মীম একবার এভাবে তিনবার লিখেন, তিনবার লিখেন, যদি শরীরের ভিতরে জিন থাকে তাইলে এমন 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 করবো, মানে ওর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাব গা। এই আমল যে আপনি করবেন বাবা, এই আমলের কি আপনার আমেল হইতে হইব, মানে আমলটা আপনার করতে হইব, সাধন করতে হইব, সোজা কথা সাধনা করতে হইব। তো এই বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করব। এবং অনেক মানুষ বাবা আমার কাছে আপনারা আসেন, হ্যাঁ, তাবিজের জন্য, তদবিরের জন্য, নানান বিষয়ে আপনারা আমার কাছে আল্লাহর রহমতে আসেন। ওলি আল্লাহর দোয়ায় অনেক মানুষ উপকার পান, ঠিক আছে, আবার অনেক মানুষ উপকার পান না, ঠিক আছে। এই বলবো না যে সবাই আমার দ্বারাই আল্লাহর রহমত ভালো হইবেন, ঠিক আছে, কিন্তু আমার নিয়ম যারা মানে অবশ্যই এরা সুস্থ হয়ে যাব গা। তো এই 7 বছর তদবির জীবন আমার, মানুষের তদবির দেই এবং আমি শিখি। আমারও তো চিনেন আল্লাহর রহমত 2021-এর থেকে সবাই ভালো মতো চিনেন। 2020-এ আমার চ্যানেল খোলা। কিছু কথা বলি আপনাদের ভালোর জন্য, আপনাদের শুনলে ভালো হইব বাবা, খারাপ হইব না।
তো এই তদবিরের জগতে আমার বিশাল একটা অভিজ্ঞতা আছে যে কিভাবে কি হয় না হয়, অনেক বিষয়, অনেক রুগী, হ্যাঁ, অনেক ওস্তাদ, অনেক কিছুই। যেমন আমার কাছে অনেক ধরনের বাবা রুগী আসে, ঠিক আছে, অনেক ধরনের রুগী আসে। তার মধ্যে বেশিরভাগই চিকিৎসা করি হইল জিনভূতের চিকিৎসা, ঠিক আছে। অনেক সময় কুরিয়ার সার্ভিসে আমি পাঠাই তদবির, ঠিক আছে। হাদিয়া কারো 1100, 2100, 3000-এর বেশি না এই জিন জাদুর চিকিৎসা বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। এর বেশি হাদিয়া গ্রহণ করা হয় না। এর জন্য আমার মাথায় থাকে যে কে আমার কয় টাকা কোন সময় হাদিয়া দেয় বা কি করে আসে বিষয়। যেমন আজকে 2 বছর পরে একজন মেসেজ দিছে আমারে, কালকা দিছে, সরি কালকে দিছে কি, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভাই আমার শরীরের সমস্যা, আমার শরীর ভালো লাগে না, নানান সমস্যা সে বলল, কর্মক্ষেত্র সহ এরকম আপনার কাছ থেকে তদবির নিয়েছিলাম কিন্তু আমার শরীরটা ভাই ভালো হইল না। আমি প্রথমে দেখে চিনতে পারি নাই, পরে হ্যার প্রোফাইল পিকচার দেখে চিনলাম হোয়াটসঅ্যাপে, আপনি এমন 2 বছর আগে আমার কাছ থেকে তাবিজ নিছিলেন না? কয় ভাই হ। তো আপনি নিয়মগুলা যদি পালন করতেন ঠিক মতো তাইলে আল্লাহর রহমত কিছু হইলেও আপনার শরীরটা ভাই ভালো হইতো। তাইলে আপনি আমার সাথে যোগাযোগ করলেন না কে? করে নাই, অন্য জায়গায় গেছে গা। তো পরে বললাম ভাই দেখেন তাহলে আপনি আমার কত টাকা দিছিলেন, আমার তো ভাই মন নাই, 11 দিচ্ছেন না 2100 দিচ্ছেন, 1100 দিচ্ছেন না 2100 দিচ্ছেন না 3000 টাকা দিচ্ছেন ভাই? ভাই 2100 টাকা দিচ্ছি। ওই টাকা লইয়া যান তাইলে। আমি বলতেছি টাকাটা লইয়া যান, যেহেতু আপনি আমার দ্বারা উপকার পান নাই, আপনার টাকাটা তো আমি খাইতে পারি না, ঠিক আছে। এই না যে আমি আপনাকে দোষ দিমু, ঠিক আছে, মাঝে মধ্যে রুগীরও দোষ আছে, বলতাছি একলা যে মুদাব্বির গো দোষ না, রুগী গো কিছু দোষ আছে, বা আপনার তকদিরের দোষ দিব, দোষ হলো আমার যে আপনি আমার কাছে আইছেন, আপনার তদবির আমি করছি, মানুষের দোষ আমি দিব না, আমার দোষ। আপনারা সবাই ভালো। কয় না ভাই আপনি আরেকবার একটু নিয়ম কানুন দেন, এই ফিরকা সুন্দর মতো মানুন। আমি বললাম তাহলে আপনার একটা পাথর দিন না, আপনি সুস্থ হইলে আমার যা মন চাই দিয়েন। কয় ঠিক আছে ভাই আপনি দেন, আমারে দেন, আর টাকা নিলে টাকা লইয়া যান। কয় না ভাই আমারে তদবির দেন। তো আপনাদেরকে বলবো, যারা আমার কাছে না, যার থেকে তদবির নেন, তদবির নিয়ে 40 দিন বা 50 দিনের ভিতরে যোগাযোগ করবেন, হুজুর আমার শরীরটা উন্নতি হইলো অবনতি হইলো, শরীরটা খারাপ লাগতেছে না ভালো লাগতেছে, কি হইলো না হইলো, মানুষে খুইলা সুন্দরভাবে বলবেন, কথা বুঝছেন? আমারে বলবেন, মানুষের কথা বাদ দিলাম বাবা, আমারে বলবেন যে সোহাগ মিয়া এতটুকু উন্নতি হইলো বা এতটুকু অবনতি হইলো, তাইলে আপনার পরের স্টেপে আমি যাবো বাবা। এবার বললাম রুগী গো কি দোষ, এটা হলো বললাম কুরবানি ঈদের কথা, কথার প্রসঙ্গে মনে এলো হঠাৎ করে।
এরকম এরকম হ্যার শ্বশুর বাড়ির থেকে হ্যাঁ চালান করে। দেখেন প্রথম বলতেছে, আমি ঠিক আছে আপা আপনি আমল করেন, আর হইলো এই তদবিরটা দিলাম ব্যবহার করেন, আপনার শরীরে চালান লাগবো না। আর এরা কুফুরি কালাম চালান তো এটা দূরের থেকে কাটতে অনেক কষ্ট হবে, আপনার শরীরটা বন্ধ থাকবো, আপনি এমন এমন শ্বশুর বাড়ি ওদিকে যাইয়েন না, আপনি সেবে থাকেন, গেলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনারা যদি কিছু খাওয়াইলে বা কয় বা ভাই আমার খাওয়াইলে আমি অসুস্থ হয়ে যাই। তো কুরবানি ঈদের পরে হুট করে মেসেজ দিছে, কয়দিন পরে, 20-30 দিন পরে। আমার তো বাবা অনেক মানুষ মেসেজ দেয়, নিচে জায়গা নিচে আমি বাই করতে পারি না। আপনাদের উচিত আমার সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আমি কয়জনের লগে যোগাযোগ রাখুন বলেন? কয় ভাই, আমি কইলাম কি এরকম এরকম কুরবানির পর আমি অনেক অসুস্থ হয়ে গেছি গা, কিন্তু আপনার লগে আমি যোগাযোগ করি নাই, এই সে নানান কথা। আমি কই আপনার তো বলছিলাম আপনি ওই বাসায় যাইয়েন না। তারপরে সে আমারে বলতাছে নানান কথা, এইটা ওইটা। আমি বললাম আপা আপনার টাকা আপনার আমি দিয়া দেই, আপনি 3000 টাকা খাইয়া তো আমি বড় লোক হইতে পারুম না, আমার দুনিয়ার মানুষ সুস্থ হয়ে জায়গা, এখন আপনার সাথে আমি কি তর্ক জড়ামু না, দোষ আপনার না, দোষ আপা আমারই। কইলাম না তকদির যে আমি কাম করছি, দিয়া দিছি টাকা। এরপর আর মেসেজ দেয় না। বললাম দেখেন আপা টাকাটা গেছে কিনা। হে ও মেসেজ উত্তর দেয়, মেসেজ দিব কি আর কি বলবো, মুখ তো বন্ধ করে দিলাম। বাবা আমি এই জায়গায় আপনাকে টাকা খাইতে আসি নাই, আইসি আপনাকে উপকার করতে, আপনার উপকার পাইলেই তো আমার হাতিয়া দিবেন, না পাইলে দেওয়ার দরকার নাই। কিন্তু যখন তদবির নেন ওটার ভিতরে কিছু সৎকা আছে, ঠিক আছে, কাম না হইলে আমার বলবেন, আমি কি কাউরে ব্লক করে দিছি? কাউরে ব্লক মুলক করি নাই বাবা, সবাই আমার কাছে আপনারা আছেন, আবার সবার কাজও আমি করি না। এই 5 দিন আগের কথা, 5 দিন আগের কথা, মুরব্বী আইছে, সোহাগ ভাই আপনি যা চান, যত টাকা চান আপনারা দিমু, হ্যাঁ আপনারা খুশি করে দিমু, আগেও দিমু পরেও দিমু, আপনি আমারে ঠিক করে দেন, কি সমস্যা? এই আমার ছেলে বিদেশ থাকে, তো আমার ছেলের বউ আমাকে জাদুটোনা করে, জাগা জমি লইয়া, এগুলা তাড়াতাড়ি লেখা দিই। তাইলে আপনার খাবার দাবার কে রান্না করে? কয় ছেলের বউই রান্না করে। আমি কই, তাইলে আপনাকে তদবির কাম করবো না কেন? অবশ্যই আপনাকে খাবারের মাধ্যমে জাদুটোনা করে, এর লেগে আপনারা অসুস্থ হয়ে যান, কারণ এটা ডাইরেক্ট ভাবে অ্যাকশন করবো শরীরে। কয় হ আপনি সত্য বলছেন, আমরা ওষুধ খাই কাজ করে না, আর হাতের খাবার খাইলেই অসুস্থ হয়ে যায়, আবার আমার বউ রানলে ঠিক আছে তাই আবার ভালো থাকি। আমি কই তাই ভাই আপনার তদবির হইব না, আমি পারুম না। পরে কইতাছে ভাই আমরা শুনছি এরকম এরকম এক হুজুরে বলছে খাবারের সময় সূরা ফাতিহা পড়ি নাচ পড়ি খাইলে জাদুটোনা লাগবো না। আমি কইতে জাদুটোনা তো তাহলে তো আপনাকে লাগবো না, আমার কাছে আইছেন কে? পরে হাসে।
ভাই এমনি আমার বুঝাইলেন, আমি কোথায় কেমনে বুঝাই, জাদুটোনা তো আপনি বললেন লাগবো না, তাইলে আমার কাছে কি আর আইছেন কন্দি ভাই? তখন হাসে, বললাম এই তদবির হবে না, আমি সারা জীবন তাবিজ কবজ দিয়া দেই বাবা, আপনাকে যদি খাওয়ায় লায়, যে আপনার শত্রু অগবাসায় বলে দিয়ে 40 দিন খাইতে পারতে না, হ্যাঁ ঘরে খাওয়া যাইব না। আমি যখন তদবির নেয় বলে দেই যে রুগী 40 দিন ইলিশ মাছ, গজার মাছ, বোয়াল মাছ, শৈল মাছ এটি খাইতে পারবো না, নিষেধ আছে। নিয়ম কানুন মানলে রুগী ভালো হইব। তো আপনারা যারা আমেল আছে, মানে যারা এই জগতে তদবির কাজ করে, ঠিক আছে, এদের কিন্তু অনেক নিয়ম মাইনা চলতে হয়। সবাই, অনেক মানুষ নিরামিষ খায়, কেউ আমিষ খায়, কিন্তু নিরামিষ কেন খায় এর ভিতরে খুব গোপন রহস্য আছে। যাই হোক বাবা, 10 মিনিট কথা বললাম আপনাকে, আমি এই জন্য বললাম এত কথা যেন আমার দ্বারা যদি আপনারা বাবা কষ্ট পান বা আমার থেকে তদবিরই নিলেন, আপনার তো এরকম ফলাফল আসলো না, আমার বলবেন যে সোহাগ মিয়া এমন এমন ওই ভাই আপনার 2000 টাকা দিছিলাম, আমার এই সমস্যাটা সমাধান এখনো হচ্ছে না। তখন আমি পর্যবেক্ষণ করব যে আপনার দোষ না আমার দোষ, থাক আপনার দোষ বিচাবো না, আমারই দোষ বিচাইলাম, ঠিক আছে, আপনাকে দোষ বিচা আমারই দোষ। পরে আপনার লগে ছুরা করে আপনি 2000 দিচ্ছেন, আপনার টাকা আপনার বাবা দিয়ে দিলাম। আর ওই যোগাযোগ করবেন না, 2 বছর 3 বছর আগে লাভ দিয়ে পরে পড়বেন, এটি বাবা চলবো না, ঠিক আছে। ওই 2 বছর আগে কি হয়েছে হেডির বাবা খবর আমার দিবেন না, আমার ইনস্ট্যান্ট বলবেন বা এই 40 দিন আগে আপনার থেকে তদবির নিছি এই হয়েছে। অনেক মানুষ আলহামদুলিল্লাহ উপকার পায়। আমি চাই না কেউ আমার বকা দেউক। আমার পীর সাহেবের কাছে যখন যাই তদবিরের এজাজত নিতে, কইছে বাবারে আমগো সিলসিলা জৈনপুরি সিলসিলা, তোমার নামে যেন আমার কানে বাবা বিচার না হয়। আমি কইছি হুজুর আমার নৌকা ডুববে যাইব, আপনার নৌকা ডুববো না, মানে আপনার সম্মান যাইব না, আমার সম্মান যাই হোক, আপনার সিলসিলা জৈনপুরি সিলসিলার কোনো বদনাম হইব না, আমার জামালা তাকুক। আল্লাহর রহমতে আমারে কেউ কিছু বলারও মানুষ নাই, কারণ কি অনেক মানুষের টাকা আমি দিয়া দিছি। এখনো বলি অনেক মানুষরে যে ভাই আপনারা যদি আমার কাছ থেকে কি তদবিরে অসন্তুষ্ট হন, আপনার টাকাটা আপনি লইয়া যান, কারণ আমি তো ওই বিশাল টাকা খাই নাই। 2000 টাকা আমার কাছে না থাকলে আমার মার থেকে লইয়া দিলাম বা আমার বোনের থেকে লইয়া দিলাম, ঠিক আছে না? তো যাই হোক বাবা, এই এতগুলা কথা এর জন্যই বললাম আপনাদের সতর্ক করার জন্য। আমার ইনস্ট্যান্ট বলবেন, ও 2 বছর 3 বছর পরে কি এগুলা বলবেন না। আর আলিফ লাম মীম সকালবেলা ঘুমের থেকে উঠে আপনারা শুধু 100 বার পড়বেন বাবা। রুহানি শক্তি থাকলে অনেক ভালো। অনেক কথা বললাম যেন আপনারা একটু হেদায়েত হন, আমিও যেন আগে বাবা হেদায়েত হই। কতবার পড়বেন? 100 বার পড়েন, বা কেউ 100 বার বেশি পড়লেও চলবো। 100 বার যদি শুধু পড়েন আলিফ লাম মীম, আলিফ লাম মীম একবার, আলিফ লাম মীম দুইবার, এমনি 100 বার পড়লেন বিছানায় বইয়ে বা আপনি ঘুমের থেকে উঠছেন, ভালো। কেউ যদি চান আমি ফজরের নামাজের পরে পড়ুম পড়েন, জোহরের পরে পড়ুম পড়েন, আপনাকে সুন্দর করে আপনারা সময় বাই করবেন, যে কোনো সময় আপনারা 100 বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমার আলিফ লামের শক্তিটা দান করো। ইনশাল্লাহ 10-12 দিন পড়ার পরে আপনাকে ফয়েজ চালু হয়ে যাবো গা। সঙ্গে আল্লাহ পাকের কাছ থেকে আপনাদের এটার কি রুহানি ফয়েজ বরকতায় পড়বো। তা আমারও বাবা দোয়া আছে, এটা সবারই ইজাজত আম, কারণ নাম টাম লেখতে হইব না বা এটা ইজাজত খাসেরও দরকার নাই। আপনারা ভাল লাগলে কমেন্ট করবেন, না মন চাইলে বাবা না করবেন, ঠিক আছে। তো যাই হোক বাবা, আমার কাছ থেকে যদি কেউ কষ্ট পাইয়া থাকেন, মানুষের ভুল ভ্রান্তির শেষ নাই, আমারও ভুল ভ্রান্তির শেষ নাই। 4 বছর ধরে বহুত ভুল আছে, বহুত গুণ আছে, বহুত সুনাম আছে, আবার আমার ভুলও থাকতে পারে। আপনাদের কাছে ক্ষমা টমা করে দিয়েন বাবা, কারণ হায়াত মুহূর্তের কথা বলা যায় না। এই আপনারা আছেন, এই আমি নাই, এই আমি আছি, আপনারা নাই বাবা। তো ভালো থাকেন, সবার জন্য আমার দোয়া, ঠিক আছে। নিয়ম করবেন 40 দিন আমল, কিন্তু 10 দিন পরেই ফলাফল চলে আসবো। সকলে বাবা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।